আজকে আমরা আছি বাঁকুড়া জেলা উস্তি ইউনাইটেড প্রাইমারি টিচার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের যে রক্তদান শিবির, সেই রক্তদান শিবিরে। বাইরে দেখতে পাচ্ছেন এখানে সব শিক্ষক শিক্ষিকা এবং সাধারণ মানুষও এসছেন এসেছেন এই যে দাদাকে দেখতে পাচ্ছেন, উনি কোনো শিক্ষক নন, উনি এসে পরে বললেন যে আপনাদের যে লড়াই করে রক্তদান শিবিরটা করছেন সেটাতে অনুপ্রাণিত হয়ে উনি রক্ত দিতে এসেছেন। আমরা ওনাকে কুর্নিশ জানাচ্ছি। কিন্তু যেটা আপনাদেরকে দেখানো, এরা নাকি শিক্ষা প্রশাসনের সাথে যুক্ত ব্যক্তি। এই যে হলঘরটা দেখতে পাচ্ছেন, হলঘরটার বিস্তারটা আপনাদেরকে দেখায়, লম্বাতে কম করেও ষাট ফুট হবে আর চওড়াতে মোটামুটি তিরিশ থেকে চল্লিশ ফুট। আমাদের জন্য জায়গা ছেড়ে রাখা হয়েছে। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা এটা জাস্ট চার ফুটের একটা রাস্তা তারা ছেড়ে রেখেছেন। এই জায়গাটা গিয়ে পরে এখানে উন্মুক্ত হচ্ছে। এই জায়গাটা খুব বেশি হলে এই দেখুন ব্যারিকেড করা আছে, জানলাগুলো সব ঘিরে দেওয়া হয়েছে যাতে হাওয়া বাতাস খেলতে না পারে। এর মধ্যেই রক্তদাতারা রক্তদান করছেন এবং বিপুল উৎসাহে শিক্ষক শিক্ষিকা এবং সাধারণ মানুষরা এগিয়ে এসেছেন। এটা সকলেই চ্যালেঞ্জ হিসেবে নিয়েছেন যে এত কষ্ট করে যখন এত চ্যালেঞ্জ নিয়ে একটা রক্তদান শিবির করতে হচ্ছে, তখন চ্যালেঞ্জটা নেওয়া যাক। আমার মনে হয় জায়গাটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, এইদিকে থেকে এই দেওয়াল পর্যন্ত জায়গাটা খুব বেশি হলে দশ ফুট চওড়া হবে বা পনেরো ফুট হতে পারে। আর এই যে লম্বা থেকে এখান থেকে যে পর্যন্ত দাঁড়িয়ে আছি সেই জায়গাটা খুব বেশি হলে কুড়ি ফুট জায়গাটা হবে। এইটুকু জায়গার মধ্যে একশো পনেরো জনকে যেখানে আদালত নির্দেশ দিয়েছিলেন সেখানে জায়গাটাকে ছেড়ে রাখা হয়েছে। সমস্ত জানলাগুলো ব্লক করা, ভিতরটা একটা অসহ পরিবেশ, মানে থাকা যাচ্ছে না গরমে। সেই অবস্থায় রক্তদান শিবিরটা চলছে। আমরা যেহেতু লড়াইটা চোখে চোখ রেখে করি, এই সমস্ত কিছুটা এখন আমাদের অভ্যাস হয়ে গেছে। দীর্ঘ দেড় বছর ধরে যেরকম মাঠে ময়দানে নেমে আমরা লড়াইটা চালিয়ে যাচ্ছি, সবার মানসিকতার মধ্যে সেই মানে কাঠিন্যটা এসে গেছে যে যে কোনো পরিস্থিতিতে ভালো কাজ করে আমরা দেখাবো। দেখতে পাচ্ছেন যে কতজন এখানে চারটে বেড লাগানো হয়েছে, বসার জায়গাও ঠিক মতো নেই তাদের রেস্ট নেওয়ার মতো। যারা রেজিস্ট্রেশন চলছে, হসপিটাল থেকে যারা এসছেন, মানে প্রচুর মানুষজনকে আমরা ঢুকতে দিতে পারিনি, নিচে আছেন তারা। এখান থেকে মানুষ নিচে নামিয়ে নিয়ে গিয়ে তারপরে বাকিদেরকে স্থান দিতে হচ্ছে। কিন্তু আমি বলবো যে এটা স্পিরিটটাকে অন্তত রাজ্যবাসী অনুভব করুক যে একটা রক্তদান শিবির হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ, ডিভিশন বেঞ্চ পর্যন্ত গিয়ে আদায় করতে হচ্ছে কোথায় না একটা সরকারি প্রতিষ্ঠানে। প্রতিষ্ঠানটার মালিককে জনগণ, কোনো পার্টি নয় কিন্তু। জনগণের টাকায় এই প্রতিষ্ঠানটা গড়ে উঠেছে, জনগণের টাকায় এই প্রতিষ্ঠানে যারা আছেন তারা বেতন হয়। তারপরেও তারা বাধা সৃষ্টি করছেন কোন কাজে না রক্তদান শিবির করা যাবে না। আমরা কিন্তু করে দেখালাম। আমার মনে হয় রাজ্যের ইতিহাসে এটা একটা নজিরবিহীন ঘটনা হয়ে থাকলো যে রক্তদান শিবির করার জন্য আমাদেরকে আদালতের দ্বারস্থ হয়ে সেখান থেকে পারমিশন নিয়ে কাজটা করতে হচ্ছে। ইচ্ছা করে এখানে জায়গাগুলোকে ব্লক করে রাখা হয়েছে, কাগজপত্র ফাইলপত্র খুব বেশি কিছু নেই, তারা ব্লক করে রেখেছেন যাতে করে জায়গাটা অপ্রশস্ত হয়, রক্ত দিতে না পারে মানুষ। কোন অবস্থায় না বাঁকুড়া ব্লাড ব্যাংকে অধিকাংশ রক্তের ভান্ডার এখন কিন্তু শূন্য। সেই অবস্থায় বেশি কিছু বলছি না, আপনারা অন্তত মানে দেখুন কি উৎসাহ নিয়ে শিক্ষক শিক্ষিকা সহ সাধারণ মানুষরা এগিয়ে এসছে।